আমার বউ একটা চোর, নানা জায়গা থেকে জিনিসপত্র চুরি টুরি করে বাড়িতে নিয়ে আসে। চুরি করে সেটা না হয় মেনে নেওয়া যায়, কিন্তু ধরা পড়লে কেমনটা লাগে বলেন তো? বিয়ের আগে থেকেই জানতাম সে চোর, কিন্তু তখন আসলে ওকেই চেয়েছি। আর ও আমাকে বোঝাতে সমর্থ হয়েছে রোগটা ক্ল্যাপ্টোম্যানিয়া ছাড়া আর কিছুই নয়, ভালো চিকিৎসায় ঠিক হয়ে যাবে। কিন্তু বউয়েরটা আদৌ রোগ নয়, কেননা টাকা থেকে শুরু করে জুতা, আন্ডারওয়্যার যা তার বা পরিবারের কাজে লাগে সেটাই সে নিয়ে আসে। শেষ দিন সে বসের বউয়ের ব্যাগ থেকে টাকা চুরি করেছে আর সিসিটিভিতে ধরাও পড়েছে। বিস্তর পুলিশ টুলিশ হতে পারত, কিন্তু আমি দেন দরবার করে হাতে পায়ে ধরে আটকেছি। চোর বউয়ের সাথে থাকা বিরাট ভেজাল। কিন্তু বাস্তব সত্যি কথা হচ্ছে বউকে তো আর ফেলে দিতে পারি না। না, নিছক ভালোবাসা বা প্রেম নয়, প্রয়োজনে খাতিরে সে আমার নিজের জীবনের অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। আমার মায়ের অসুখ গেল, টাকার যোগান তো সেই দিল। ছেলের স্কুলের কোনো এক ভাবির বাড়ি গিয়ে কৌশলে সাত ভরি গয়না নিয়ে এসেছিল, সেই গয়না বিক্রি করেই তো চিকিৎসার টাকা দিলাম। এই যে চাকরি হারিয়ে বেকার হয়ে গেলাম, এখন তো ওই আমাকে চালাবে। তাই বসের বউয়ের ব্যাগ চুরির ঘটনায় আমি বউকে মৃদু তিরস্কার করলেও তেমন কিছু বললাম না। প্রথমবার ক্যামেরার সামনে ন্যাংটো হওয়ার পর আর যেমন কোনো সংকোচ থাকে না, তেমনই বউ একবার চোর হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর আর ঝামেলা থাকে না। সবাই জানে সে চোর, কাজেই সে কোথাও বেড়াতে গেলে সেখান থেকে কারো কিছু হারালে সেটা যার জিনিস হারিয়েছে তার অসতর্কতার দোষ। সাত বছরের বিবাহিত জীবনে চোর বউয়ের কারণে নানাভাবে অপদস্থ শিকার হয়েছি, হারিয়েছি অনেক আত্মীয় স্বজন। তাতে অবশ্য ভালোই হয়েছে বলে মনে করি। আত্মীয় স্বজন একটা যন্ত্রণা ছাড়া আর কিছুই না। আমার বউ কেবল চোর তো নয়, তার কিছু মানবিক গুণাবলীও আছে। যেমন তার রক্তের গ্রুপ এ নেগেটিভ। সে রাত বিরেতে রক্ত দিতে যায়, রাস্তায় কোনো দুস্থ মানুষ দেখলে সহায়তা করে, কেউ বিপদে পড়েছে শুনলে ছুটে যায়, টাকা পয়সা দিয়ে সাহায্য করে। তার সবচেয়ে বড় গুণ হলো বয়স তেত্রিশ বছর হলেও সে দেখতে ষোলো বছরের দুর্দান্ত সদ্য তরুণে পা দেওয়া কোনো মেয়ের মতোই সুন্দর। আর মানুষের সাথে মেশার ক্ষমতাও দারুণ। বউয়ের চলাফেরার একটা চটক আছে, কোথাও কেউ আটকায় না। সমাজের হাই সোসাইটি থেকে লো সোসাইটি সে চলে অবিরাম অসংকোচে।
কিছুদিনের মধ্যেই বউ বলল, দেখো, বাড়িতে বসে থাকার কারণে তোমার মন নষ্ট হয়ে যাবে, তুমি বরং বিদেশে চলে যাও, আমি টাকা পয়সার ব্যবস্থা করছি। চাকরি বাকরি না করে বসে থাকায় আমার খারাপ লাগছিল না, কিন্তু মেজাজটাও কেমন যেন যাচ্ছিল। আসলে অলস সময় কাটানো কঠিন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কিভাবে? সে তো অনেক টাকার ব্যাপার। বউ আমাকে বলল, আরে আমার উপর ভরসা রাখো, তোমার ব্যবস্থা করে দেব। আমি খুব ভয় পেলাম, কেননা অন্য সময় বউ চুরি করে আনে। তারপর আমি জানতে পারি নিজে তো চোর নই, ফলে চুরির পরিকল্পনা জেনে ফেলার নার্ভাস হয়ে যায়। বউ তো চুরি করে আমার বিদেশে যাওয়ার খরচ জোগাবে, তাই না? উসখুস করতে থাকি। রাতে বাতি নিভিয়ে ঘুমাতে এলে তাকে জড়িয়ে ধরে বলি, আর চুরি না করলে হয় না? বউ ফিসফিস করে বলে, না না, এবার চুরি করব না। আমার বিশ্বাস হয় না। দুই রাত নির্ঘুম কাটে। এই দুদিন বউ সকালবেলায় বের হয়, রাতে ফেরে। তৃতীয় দিন রাতে বাসায় গোয়েন্দা পুলিশ আসে, বউকে তাদের গাড়িতে তুলে নিয়ে যায়। আমি কিছু জিজ্ঞাসা করার সাহস পাই না। গোয়েন্দা পুলিশের অফিসে পরদিন আমাকে ডাক পড়ে। প্রথমে একবার ভাবি পালাবো, নিশ্চয়ই কোনো দূতাবাস বা সেনা কর্মকর্তা বা রাষ্ট্রীয় কিছু চুরি করেছে আমার বউ, আমিও ফেসেছি এবার। কিন্তু আবার পরিকল্পনা বাতিল করে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে যাই। বউকে তুলে নেওয়ার পরদিনই খুব ভোরেই ছেলেকে মায়ের সাথে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। গোয়েন্দা পুলিশ কার্যালয়ে ঢুকতেই আমার চোখ ধাঁধিয়ে যায়। বিপুল পরিমাণ সাংবাদিক জড়ো হয়েছে। আমি প্রথম প্রথম কিছুই বুঝি না। সেখানে গিয়ে জানতে পারি আমার বউ পুরস্কার পেতে যাচ্ছে। সে নাকি নাশকতা সৃষ্টি করতে চায় এমন একটা সন্ত্রাসী নেটওয়ার্ক পুরোপুরি ধরিয়ে দিয়েছে। ঘটনাটা এই রকম, বাসে এক নারীর সাথে পরিচিত হওয়ার সূত্রে দীর্ঘদিন ধরেই বউ তার গুলশানের বাড়িতে যাতায়াত করে। ওই মহিলা স্বামীর ল্যাপটপ চুরি করেছিল দিন সাতেক আগে। সেই লোক নাকি কোনো এক জঙ্গি নেটওয়ার্কের প্রধান। ল্যাপটপের ভেতরেই ছিল পুরো পরিকল্পনা, কিভাবে কবে দেশের কোন জায়গায় নাশকতা চালাতে হবে। আগে থেকেই বউয়ের সাক্ষাৎ ছিল এক মহিলা গোয়েন্দার কর্মকর্তার সাথে। তাকেই সব কিছু দেয়। পুরস্কারে কুড়ি লাখ টাকা ফিফটি ফিফটি ভাগও করে নেয়। সে রাতে চোর বউয়ের জন্য খুব গর্ব হয়। গোয়েন্দা অফিস থেকে ফেরার সময় বলি, টাকা হলেই তো আর বিদেশে যাওয়া হবে না। বউ হাসে। তার নাকে জমা বিন্দু বিন্দু ঘাম বুকের ভেতর তোলপাড় করে অনেক দিন পর। আমাকে বলে, চিন্তা করো না, ব্যবস্থা হয়ে যাবে। এক সপ্তাহের মাথায় বউ জানায় জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা হয়েছে। আমি বিস্মিত হয়ে বলি, কিভাবে? সে আমাকে দেখায় এক গাদা পত্রিকার কাগজ, সেখানে আমাকে আর ওকে নিয়ে প্রতিবেদন বের হয়েছে। জঙ্গি নেটওয়ার্ক ধরিয়ে দেওয়ায় আমরা কী ধরনের জীবন সংকটে আছি, রাজনৈতিক আশ্রয় না হলে আমাদের প্রাণ বিপন্ন, ইত্যাদি ইত্যাদি। ভিসা হয়ে যাওয়ার পর আমি বউকে বলি, তুমি এখানে চুরি করতে ঠিক আছে, জার্মানি যাওয়ার পর আবার চুরি করো না। বউ বলে, না, এবার ভাবছি ঠিক হয়ে যাব। বউয়ের ঠিক হওয়া হয় না। জার্মানি যাওয়ার চার দিন আগে কে বা কারা তাকে কুপিয়ে জখম করে। চার দিন আইসিসিউতে থাকার পর তার মৃত্যু হয়। প্রচণ্ড ভেঙে পড়ি আমি। তারপর মনে হয় খুব গুরুতর অবস্থায় বউ আমাকে জানিয়েছিল বাসার আলমারির ডান কোণায় একটা ডায়েরি আর ল্যাপটপ আছে, দুটোই চুরি করা, যার মাল তিনি মারা গেছে। বিস্তারিত কিছু বলতে পারিনি, তার কষ্ট হচ্ছিল বলে। চোর বউটা মারা যাওয়ার দিন আমি ছুটাছুটি করছিলাম। শেষ মুহূর্তে একটা ফোন নম্বর দিয়েছে আমার মায়ের হাতে। ডায়েরিটা খুলি, এটা একজন লেখকের ডায়েরি। ভদ্রলোক একসময় খুব নামকরা লেখক ছিলেন। গত পঁয়ত্রিশ বছরে কিছু প্রকাশ করেননি, সব লিখে কম্পিউটারে রেখে গেছেন। ইচ্ছা জীবনানন্দ দাশের মতো মৃত্যুর পর তার লেখা বের হবে।
আমি সেটাই নিজের নাম দিয়ে সেই গল্পটা পত্রিকাতে ছাপাতে লাগলাম এবং কিছুদিনের মধ্যেই আমি একজন খ্যাতিপূর্ণ লেখকে পরিণত হলাম। সমাপ্ত। হ্যালো গাইস, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.